আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন হলো, টুঙ্গিতে আমি কেন যাইনা? এরশাদ সাহেবের যুগে আমি হুজুরদের চাপে পড়ে যখন আমি মাদ্রাসায় পড়তাম তখন গিয়েছিলাম, তখন আমার অনেক প্রশ্ন ছিল। আর এখন তো দেখতেই পাচ্ছি এই মাল্টিলেভেল তাবলিগি জামাত দুই নম্বর সূরা আল বাকারার একশো চোদ্দ নম্বর আয়াতের বিপক্ষে মসজিদে আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার ইবাদতে, আল্লাহ তাআলার জিকিরে, আল্লাহ তাআলার স্মরণে বাধা দিচ্ছে। কোরআনের দরস নেওয়া দেওয়া থেকে এরা শেখুল হাদিসের লেখা গ্রন্থের দরস নেওয়া দেওয়া করছে। আর পাঁচ নম্বর সূরা আল মায়েদার সাতষট্টি নম্বর আয়াতের একেবারে বিপক্ষে এরা তাবলিগ করে যাচ্ছে মানুষের লেখা গ্রন্থের। অথচ আল্লাহ রাসূলকে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। রাসূল তাবলিগ করতেন এই কোরআনের কারণে, নির্দেশ আল্লাহ তাআলার। আর সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের সত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে এই তাবলিগওয়ালাদের কাছে রয়েছে ছয়টি উসুল, যার ভিতরে একটি উসুল এই আয়াতের বিপক্ষে। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সম্মান দিয়েছি, ইকরাম দিয়েছি, কাররামনা তাকরিম, অজিবুত তাকরিম বানিয়েছি। আর এরা সবাই বলে যাচ্ছে ইকরামে মুসলিম। ওরা তাগুতের ছায়ায় বাংলাদেশের ইতিহাসে দেখেন, পাকিস্তানের ইতিহাসে দেখেন, ভারতের ইতিহাসে দেখেন, চার নম্বর সূরা আর নিসার ষাট নম্বর আয়াতে আল্লাহ তাগুতের সব সিস্টেমকে অমান্য করতে বলেছেন। ওরা নারী নেতৃত্বের ছায়ায় হাসিনার যুগে, খালেদার যুগে সাতাশ নম্বর সূরা আর নামালের তেইশ থেকে ছাব্বিশ আয়াতগুলির বিপক্ষে তারা। তবে আমি গণতন্ত্রবাদী কিংবা মানুষের ভিড়ে গলত রাস্তায় চলতে কখনো রাজি নই। আমি রবতন্ত্র বিশ্বাসী, যার জন্য আমি বাংলাদেশি সেবা পার্টি করি এবং বাংলাদেশি সেবা পার্টিতে আপনাদের সকলকে আসতে বলি। আর সব সময় আমি কেউ আসুক অথবা না আসুক, চৌত্রিশ নম্বর সূরা সাবা এর উনপঞ্চাশ নম্বর আয়াতের দৃষ্টিতে একলা চলতে ভালোবাসি। কারণ আল্লাহ বলছেন, কুলিন্নামা আইজুকুম বিওয়াহিদা আন তাকুমু লিল্লাহি মাসনা ওয়া ফুরাদা। আল্লাহ তাআলার জন্য আপনি একলা চলেন অথবা দুজন দুজন করে চলেন, কোনো সমস্যা নেই। তো এই আয়াতের দৃষ্টিতে আমি একলা চলবো, তাতে কেউ সাথে ভিড়ুক কিংবা নাই ভিড়ুক, আমি আমার কাজ করে যাব।